রাজ্য সরকারের উদ্যোগে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে চালু হয়েছে ন্যায্য মূল্যের সবজি বিক্রির ব্যবস্থা। এ বিষয়ে Angina borders and environment protection সমিতি ও রাজ্যের কৃষি দফতর সহ একাধিক সংস্থা এই উদ্যোগে সহায়তা প্রদান করে চলে। এ বিষয়ে Angina birds and environment protection সমিতির তরফে সম্পাদক বিশ্বজিৎ বসাক আর কি কি জানিয়েছেন শুনবো।
আপনারা আজকে এখানে এসে কি নিয়ে এসেছেন এবং কেন?
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে Dakshin Dinajpur জেলা প্রশাসন, কৃষিজ বিপণন দপ্তর এবং Angina birds and environment protection সমিতির যৌথ উদ্যোগে গতকাল উদ্বোধন হয়েছে গোটা Dakshin Dinajpur জেলায় অস্বাভাবিক সবজির দামকে রুখার জন্য আমরা সস্তায় সুফল বাংলা ভ্রাম্যমাণ স্টলে আজকে পার হাউস বাজারে আলু দিলাম 26 টাকা কিলো দরে ভালো আলু, 38 টাকা কিলো দরে পেঁয়াজ, 160 টাকা কিলো দরে রসুন, 15 টাকা কিলো দরে মিষ্টি কুমড়ো বিক্রি করছি।
কি নাম আপনার?
আমার নাম Biswajit Basak, secretary, Angina birds and environment protection সমিতি।
তবে এভাবে নিয়মিত সবজির বাজার অক্ষুণ্ণ রাখতে যদি কম দামে আনাজ বিক্রি করা হয়, সেক্ষেত্রে সাধারণ ক্রেতারা যে লাভবান হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের পাওয়ার হাউস পাড়ার ভ্রাম্যমাণ বাজার ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।